এই হাদিসগুলো কি প্রমাণ করে তার মৌন সম্মতি তিনি দেখে যে হয়তো নিষেধ করেন নেই অবশ্যই বৈধ এক নম্বর দলিল দুই নম্বর কেউ হয়তো বলতে পারেন আল্লাহ রসুল দেখছেন কিছু বলেন নাই আদেশ তো করেন নেই আদেশ তো করেন নাই কথা কি বলতে পারেন দেখেন আদেশের হাদিস নারীগঞ্জ সলা জামাতের সাথে পড়তে চাইলে স্বামীরা যেন বাধা না দেয় আল্লাহ আদেশ করেছেন বাধা দিয়ে পারবে না দেখো আব্দুল ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন ইদা ইস্তাআযানাকুম নিসাউকুম বিল্লাইলি ইলাল মাসজিদি ফাআযানু লাহুন্না এ পুরুষরা শোনো তোমার মা তোমার বোন তোমার স্ত্রী তোমার কন্যা যদি জামাতের সাথে সালাত আদায় করতে মসজিদে যেতে চায় তোমরা তাদেরকে কখনো নিষেধ করবা না তাহলে রাসূলের কি আদেশ দ্বারা অনুমোদিত একটা ছিল তিনি সম্মতি ছিলেন আদেশ নেই আরে হাদিস পাওয়া কর ডাইরেক্ট আদেশ করেছেন তারা যেতে চাইলে বাধা দিবা না কিছু আছে না অতিরঞ্জিত বোঝে আমাকে হুজুরে যেমন বোঝে কয় কোর হাদিসে আসো আমরা জানি মেয়া তারপর আসতে দিব না ফেতনার আশঙ্কা আছে তুমি জানো রসুলের যুগ আর এই যুগের মধ্যে অনেক পার্থক্য আছে এ কথা বলে তারা নিষেধ করে না এরকম যারা যুক্তি দিয়ে ধর্মকে উল্টায় দেয় তাদের জন্য একটা চমৎকার হাদিস আপনাকে পেশ করছি দেখেন আবদুল ইবনে ওমর রাদি আল্লাহ তালন বলেন কলার সুল্লাহ সাল্লাহ ইসলাম আল্লাহ রসুল সাল্লাহাম বলছেন লাসাজিদ এ সাহাবিরা শোনো আল্লাহর গড় মসজিদে যদি মা যেতে চায় কখনো তাদেরকে নিষেধ করবা না হ্যাঁ ইদা ইস্তা আজানাকুম ইলাইহা তোরা তোমাদের কাছে যদি অনুমতি চায় অনুমতি দিয়ে দিবা যাও আল্লাহর গর মসজিদে সাল্লাহ তাদের করো এহাদিস বলছেন আবদুল্লা ইবনে অমর কার থেকে রাসুল থেকে কাদেরকে উপস্থিত তাহাবি তাবিদেরকে যে আল্লাহ রাসুল বলেছেন মহিলারা জামাতে যেতে চাইলে নিষেধ করবা না আচ্ছা এবার শোনেন ফকাল বেলা ইবন আবদুল্লাহ এ সবাই আমার দিক থেকে এহাদিসটা শুনবেন তখনই তাৎক্ষণিক এই আবদুল্লাহ ইবনে অমরের ছেলের নাম বেলাল সে বলছে আল্লাহর কসম করে বলছি আমি মসজিদে নারীদেরকে যেতে দিবই না আমাদেরকে না তাকালি হাদিসটা কেউ বুঝবেন না হাদিস বর্ণনা করছে আব্দুল্লা ইবনে অমর রাসুল থেকে আল্লাহ রাসুল বলেছেন মসজিদে যেতে চাইতে নারীদেরকে বাধা না আর যে হাদিস বর্ণনা করছে আবদুল্লাহ তার আপন ছেলে বেলাল দাঁড়ায় বলছে আল্লাহর কসম করে বলছে আমি নারীদেরকে যেতেই দিব না তাহলে আবদুল্লাহ ইবনে অমরের ছেলে বেলাল তিনি একজন তাবি তিনি কি রাসুলের হাদিস মানছে না করছে আপনার মনে হয় আমার কথা বুঝেন না এই কথা বল মানছে না অমন্য করছে রাসুল বলছে বাধা দিবা না সে বলছে বাধা দিব মানছে না অমন্য করছে এবার আবদুল্লাহ ইবনে অমরের প্রতিক্রিয়া দেখেন আলাইহি আবদুল্লাহ যখনই বেলাল তার নিজের ছেলে রাসুলের হাদিস অমান্য করে উল্টা কথা বলেছে তখন আবদুল্লাহ ইবনে অমর দাঁড়াইয়া তার ছেলের কাছে গেছে ফা দরাবা ফি সাদিহি তার বুকের বুর্গি এক ঘুষি মারছে ঘুষি মেরে বলছে ফা সাববান সাব্বান সাইয়ান মা সামিয়াতু সাব্বাহু মিসলাহু কাত্তুন সেদিন আব্দুল্লাবী অমরকে তার নিজের ছেলে বেলালকে আমি যেভাবে অকত্ত ভাষায় কঠোর ভাষায় কঠোর ভাষায় ভর্তসনা করতে দেখেছি আমি আল্লাহর কসম কোনো দিন এত কঠোর ভাষায় তার সন্তানকে শাসাতে দেখিনি তারপরে ইবনে অমরের মন্তব্য সরেন কলা আবদুল্লি অমর বলছেন উখ বিরুকা আর রসুল আমি তোকে সংবাদ দিলাম আল্লাহর থেকে রাসুল বলেছেন মা বোনেরা মসজিদে যেতে চাইলে বাধা দিবা না আর তুই বলছিস আমি বাধা দিব তাহলে তুই তো আল্লাহ রাসুলের হাদিসকে অমান্য করছিস তোর এই জন্য কঠিন ভাবে করলাম আল্লাহ রাসুলের হাদিস অমান্য করার তুই কে হাদিস আর এক জায়গায় আসছে সেই দিন থেকে আবদুল্লা অমর তার ছেলে সাথে কথা বন্ধ বেলালের করেছেন মৃত্যু পর্যন্ত ছেলের সাথে আর কোনো কথা কি বুঝলেন আপনি এখান থেকে কি বুঝলেন আপনি এখান থেকে সাহাবাই কেরাম আল্লাহ রাসুলের হাদিসকে নিজের সন্তানের চাইতে বেশি মূল্যায়ন করতেন আল্লাহর রাসুল বলেছেন তুই আল্লাহ রাসুলের চাইতে বেশি বোঝার আর কেরা তাহলে সাহাবা ইকরামদের চরিত্র যে তিনি কত কঠোর ভাষায় আল্লাহ রাসুল হাদিসকে মান্য করতে বলেছেন আল্লাহ রাসুল যেখানে বলছেন বাধা দিবানা তুই বলছিস বাধা দিয়ে তুই কেরা ধর্মকে দিয়ে আল্লাহ রসুলের চাইতে বেশি বুঝস আমাদের দেশের হুজুরা ঠিক ওই রকমই সাজছে চাইতে ধর্ম তার এক লাইন বেশি বুঝবে এখন প্রশ্ন হলো আল্লাহ রাসুল বেশি বুঝতেন তার প্রমাণ কি প্রমাণ নেন আপনি স্কুলে গেলে ফেত হয় মাদ্রাসায় গেলে ফেতনা হয় বাজারে গেলে ফেতনা হয় মার্কেটে গেলে ফেতনা হয় রাস্তাঘাটে মেয়েরা গেলে ফেতনা হয় বা বিভিন্ন পার্কে ঘুরতে গেলে ফেতনা হয় বিভিন্ন আবাসিক হোটেলে গেলে ফেতনা হয় এটা তো আমরা বাস্তবে দেখি আমি আপনাকে বলছি আপনার জীবন আপনার বয়স ষাট বছর না আলে হাদিস মসজিদগুলিতে নারীদের ব্যবস্থা আছে বাংলাদেশে হাজার মসজিদ আছে একটা মসজিদে একটা রেকর্ড দেখান যে মসজিদে গিয়ে একজন মেয়ে ফেতনার কাজ করেছে যদি রেকর্ড দেখাতে পারেন আমি কান আবার মাথায় রাখবো না কেটে ফেলে দেবো দেখান কারণ ভাই একটা নারী যতই খারাপ হোক আল্লাহর ঘর মসজিদে গেলে আর ওই থিওরি থাকে না ওই চিন্তা কারো থাকে না আপনার কথা আপনি চিন্তা করেন আপনি কি মসজিদে আসছেন আল্লাহর জন্য এখানে কি আপনি আউট কোনো চিন্তা নিয়ে আসছেন না নেবার কখনো না একটা পরিবেশের তো বিষয় আছে এখানে এই জায়গাটা হলো আসলে গুণামুক্ত জায়গা এখানে কেউ গুনার উদ্দেশ্যে আসে না অতএব ক্যামত পর্যন্ত আল্লাহর ঘর মসজিদে যদি নারীরা আসে মসজিদে নারীদের জন্য আলাদা প্লেস থাকে আলাদা যাতায়াতের রাস্তা থাকে তারাও সেফটি থেকে আমরাও সেফটি থেকে কোনো দিন ফেরতে হবে না সুতরাং ধর্ম যখন রাসুলের চেতে বেশি বোঝে তখন এরকম অবমাননাকর মন্তব্য ছাড়া আর কিছুই পাওয়া যায় না রাসুলের চেতে ধর্মে বেশি বোঝা যাবে না এবার দেখেন প্রশ্ন জামাতের সাথে সলাত আদায় করে এশা সলাত ফজর সালাত